সুবিধা পাবে বলতে হচ্ছে হলো, আমি যতটুকু জানি যে সুবিধা পাবে তো এখানে যে প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে একসাথে অনেকগুলো প্রোডাক্ট, যেগুলো আমরা অনেক কিছু যেমন স্কিনের, বডি, তারপর ফেসের, হেয়ারের অনেক কিছুই আমরা আলাদা আলাদা করে খোঁজার চেষ্টা করি বা আমাদের অনেক রকম অনেক সমস্যার আমরা সমাধান খুঁজেই পাই না। সেক্ষেত্রে সার্টে সেই সমাধান নিয়ে এসছে, অনেক কিছু প্রোডাক্ট তারা একসাথে এখানে সেল করছে এবং ডেফিনেটলি নানান সময় নানান প্যাকেজ যাবে, নানান সময় নানান রকম অফার যাবে। সার্টের পেজে চোখ রাখতে হবে, ওনার নিশ্চয়ই আপনাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে আপনাদেরকে অবশ্যই সুযোগ সুবিধাগুলো করে দেবে।
ওপেনিং উপলক্ষে কোনো ছাড় আছে কিনা?
বারিশের অ্যানাউন্সমেন্টগুলো দেখলেই তো আপনারা বুঝে যাবেন যে কখন কোনটা করছে।
যেহেতু সবসময় আমরা দেখে থাকি যে মেয়েদের রূপ মানে ফর্সা করার ক্রিম থাকে, এমনটা কি ছেলেদের জন্য কি থাকছে কিনা স্যার?
এই ফর্সা করার ক্রিম এটা বারিশ দিতে পারবে এবং ওনার দিতে
এটার উত্তরটা বারিশ আপু দিবে।
না, আমাদের এখানে কোনো রং ফর্সাকারী ক্রিম বা এমন কোনো ক্ষতিকারক প্রোডাক্ট আমরা প্রচার প্রসার করি না, কারণ সরকারের অনুমোদন প্রাপ্ত সব ইম্পোর্টেড প্রোডাক্ট লাইসেন্স সহকারে সার্টে নিয়ে আসে এবং দীর্ঘ বছর ধরে তারা অনলাইনে বিজনেস করছে আস্থার জায়গা থেকে।
পারবে। খুব সুন্দর লাগতেছে, খুব 10-এ 10।
এজন্যই আজকে তারা ধানমন্ডির মতো একটি জায়গায় শোরুম দিয়েছে।
আপু, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় স্কিনের জন্য বা অন্য কোনো কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
কোরিয়ান সকল প্রোডাক্ট, কোরিয়ান মেয়েদের মতো আমাদের মেয়েরা স্কিন করতে চায়, যেটাকে আমরা গ্লাস স্কিন বলি। সো আসলে গ্লাস স্কিন তো কোরিয়ানরা বংশগত পায়। আমরা যদি এখন এটা প্রচার করি যে না আপনি কোরিয়ানদের মতো দেখতে হয়ে যাবেন, তাহলে এটা সম্পূর্ণরূপে মিথ্যা ও ভুল প্রচারণা হবে, যেটা অনলাইনে অনেকেই প্রচার করে থাকে, অনেক বিজনেস ওনাররা। কিন্তু রাফিন ভাই একদমই ভিন্ন। উনি অকপটেই বলেন যে আমরা জন্মগতভাবে যেরকম বাঙালিরা একটা সৌন্দর্য নিয়ে বেড়ে উঠি, সেটাই ধরে রাখতে হলে, তারুণ্য ধরে রাখতে হলে, স্কিনটাকে ড্যামেজ না হতে হলে যে প্রোডাক্টগুলো আমাদের ইউজ করা দরকার সেগুলোই আমরা কোরিয়া থেকে নিয়ে আসি, যেগুলো সার্টে হচ্ছে সেল করছে, 100% অরিজিনাল প্রোডাক্ট। এবং সাথে সুরাত একটা নতুন উদ্যোগ শুরু হয়েছে। সো একটা বিজনেস যখন ভালো হয় তখনই একজন বিজনেস পার্সন চিন্তা করে সেটাকে আরো বাড়াতে। তো এই জন্য শাড়িটাও উনি শুরু করেছেন, নতুন শুরু করেছে।
আচ্ছা, আপনারা ফর্সা ফর্সা করেন কেন বলেন তো?
এই প্রোডাক্টটা আসলে ফর্সার কথা বললেন, ফর্সা হওয়ার অনেক প্রোডাক্ট আমরা দেখেছি যেগুলো বাজারে
জি,
এখনো সেল
অহরহ পাওয়া যায় এবং সেল হচ্ছে। তো সেই প্রোডাক্টের তুলনায় এই প্রোডাক্ট যে ভালো, আমরা এটা কিভাবে বুঝতে পারবো?
এখন দেখুন, রং ফর্সাকারী প্রোডাক্টের প্রচার প্রসার আমরাও করি, যেগুলো অনুমোদন প্রাপ্ত বা সরকার কর্তৃক নির্দেশিত যেগুলো কাজ করছে এখন। তো এটার একটা আলাদা ক্রেতা আছে যারা রং ফর্সাকারী প্রোডাক্ট পারচেজ করে, আর একটা আলাদা ক্রেতা আছে যারা হার্বাল প্রোডাক্ট পারচেজ করে, যেগুলো হোমমেড, ঘরে তৈরি। আরেকটা ক্রেতা আছে যারা কোরিয়ান প্রোডাক্ট পারচেজ করতে চায়, যেগুলো বিদেশ থেকে আমদানি করা হয়। আমরা আগে দেশের বাইরে গিয়ে লাগেজে করে প্রোডাক্ট নিয়ে আসতাম, বা এয়ারপোর্টে গেলে বা আমাদের আত্মীয় স্বজন কেউ গেলে একটু রিকোয়েস্ট করতাম যে আমার জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসতে পারবে। এখন সেটা প্রয়োজন হবে না, সার্টেতে আসলেই আপনারা কিনতে পারবেন। সো এক একটা প্রোডাক্টের এক একটা ক্রেতা থাকে, আসলে এটা আসলে বলে লাভ নেই, যার যেটা ভালো লাগে সে সেটা পারচেজ করে।
আর একটু শুনতে চাইবো, এটার দাম কেমন এবং সর্বস্তরের মানুষ কিনতে পারবে কিনা?
আসলে দামটা কোরিয়ান প্রোডাক্টের অন্যান্য প্রোডাক্টের তুলনায় আমরা জানি যে একটু বেশি হয়, কারণ গুণগত মান বেশি থাকে। কিন্তু সার্টেতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকি, আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করলেও ডিসকাউন্ট পায়। তো এখন কে কত টাকার প্রোডাক্ট কিনবে সেটা আসলে খুবই আপেক্ষিক। এখন স্টুডেন্টরাও নিজেরা ইনকাম করে, মেয়েরা সবাই হচ্ছে ইনকাম করে, জব করে। সো আমার মনে হয় একটা স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে খুব একটা সমস্যা হয় না সবার।
নাজনীন আপুর কাছ থেকে জানবো।